আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই যে নতুন একটা আর্গন ওয়েল্ডিং মেশিন কিনলাম। এখন থেকে আপনাদেরকে আমি আর্গন কিভাবে করে, কিভাবে শিখতে হয়, সবগুলো প্রসেস এখন থেকে আপডেট করব। আর এই আর্গন ওয়েল্ডিং যারা শিখতে চান তারা নিশ্চয়ই আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে পুরোপুরি আর্গন ওয়েল্ডিং শিখতে পারবেন। এবং এই আর্গন ওয়েল্ডিং অনেক কাজে দেবে আপনাদের মেকানিক্যাল বা ওয়েল্ডারদের জন্য। শিখতে হলে আমাদের সাথেই থাকুন। এখন আমরা মেশিনটি আনবক্সিং করব। দেখুন, কাভারটা ছেঁড়া হয়ে গেছে। মেশিনের সাথে কি কি দিয়েছে দেখতে পারবেন। দেখুন, সব কিছু মেশিনের সাথে দিয়ে দিয়েছে। এটা গ্যাসের পাইপ এবং এটা মেশিন, এটা মেশিন। এবং এখানে এখানে আপনার দিয়েছে হোল্ডার এবং এখানে দিয়েছে আপনার মনে করেন আর্থিন কেবল, ঠিক আছে, আর্থিন কেবল। এখানে দিয়েছে আপনার মনে করেন যে আর্কের একটা আর্ক মেশিনের একটা হোল্ডার, হোল্ডারটিও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে এখানে দিয়েছে একটা হ্যান্ড স্ক্রিন, এটা খুবই নর্মাল হ্যান্ড স্ক্রিন দিয়েছে। এই হ্যান্ড স্ক্রিন দিয়ে অন্য কাজ করা যাবে না। এখানে অনেক দিয়েছে একটা ব্রাশ, এক একটি ব্রাশ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিছু দিয়েছে। এখানে দিয়েছে ব্রাশ এবং একটি নজেল এবং ইয়া, এগুলা লাগবে না এখন। এখানে দিয়েছে পিলার রড, দেখতে পাচ্ছেন, two two M M one fifty M M length, tungsten electrode, ten pieces. অনেক কিছু দিয়েছে মেশিনের সাথে, ঠিক আছে। এখন আমরা গ্যাসের বোতলটি সংযুক্ত করব। সংযুক্ত করার পরে আমরা ওয়েল্ডিং করব। এই ওয়েল্ডিং যারা যারা শিখতে চান কিভাবে ওয়েল্ডিং করতে হয়, কিভাবে কোন প্রসেস, সব কিছু আপনাদের সামনে তুলে ধরব।